আমি একটু পেশেন্ট নিয়ে আসলাম, তো পেশেন্টে আউটডোরের সামনে মানে গাড়িটা রেখা মানে পেশেন্টে তুলতাম আইছি। তোলার মধ্যে দা হ্যাঁ আমার মানে মোবাইলটা ছিল সামনে গাড়ির, ফট করে গাড়িটা লইয়া দিছে দৌড়। দৌড় দিছে পরে পাশে আমার লগে আরেকটা ভদ্রলোক আসলো, তাহলে কইতাছে, "এই মোবাইল লইয়া যাচ্ছে কেমনে?" দৌড় দিয়ে আমি আগাইছি, আগাইছি পরে যখন চিল্লি দিছি, যখন দিকে আর দৌড়টা তো না, আউটডোরের মধ্যে প্রচুর লোক কাউন্টারে টিকিট কাটার লেগা, তো চিল্লি দেওয়ার মধ্যে তার মধ্যে একজন সিকিউরিটি আছিল আউটডোরের মধ্যে, তাই নাকি ধরছে। ধরছে পরে ধরার লগে লগে মোবাইলটা হাত থেকে মানে ছেড়ে দিছে, ছেড়ে দিছে, মোবাইলটা কিন্তু নিচে পড়ছে।
অবশেষে কি মোবাইলটা পাইছে?
হ্যাঁ, মোবাইলটা পাইছে, এই মোবাইল।
তে হ্যাঁ কি কারণে জিবিতে আইছে? মানে
হ্যাঁ, মানে হ্যাঁ, কোনো পরে কইতাছে, হ্যাঁ, কইতাছে ডাক্তার দেখাইছে। কিন্তু হ্যাঁ, তা মানে বাইরের থেকে কিন্তু মানে মোবাইলটা লইয়া ভিতরে দিকে
হে কি একই আছিল না অন্য কেউ আছিল?
আমি আরে একলাই পাইছি। হ্যাঁ, দৌড় দিয়ে দিছে, একলাই পাইছি। আমার গাড়িও আমি এখানে দাঁড়া দিছে, পেশেন্টও আমি আউটডোর সামনে দাঁড়া করে রাখছি, ট্রলির মধ্যে। এখনো পর্যন্ত ট্রলিতেই আছে।
জিবিতে প্রতিনিয়ত কোনো না কোনো চুরির ঘটনা হইতাছে, কি মনে হয় এই ঘটনার সঙ্গে কি তারা
এমন ধরনের ইয়ে থাকলে তো
ওই জিগান, ওইটা আমরা বাড়ির লোক আছে, ওইটা জিগান।
আপনি কোন জায়গাতে আইছেন?
হ্যাঁ?
আপনি কোন জায়গাতে আইছেন?
আমি আমার বাড়ি এসে
ওই জিগান, আমরা দোকান আছে, আমরা
কি কারণে আইছেন জিবিতে?
আইছি আমার ইয়ে বন্ধুরে, ইয়ে ওই ইয়ে হয়েছিল, মানে আপনার এই পা ভাঙা গেছিল অ্যাক্সিডেন্ট। এই ওই ছুটি দিছিল তো বুধবারে, আজকে আনছি হাউডরে দেখাইতে। হাউডরে দেখাইয়া মানে হনে মানে নিতাম আইছি আর কি, গাড়ি তুললা নেব। এই মুহূর্তে কাজ করছি।
নামটা কি আপনার?
আমার নাম হচ্ছে দেবাঞ্জন দেবনাথ।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি নওগাঁ বিষ্ণুপুর।